ধরে নেওয়া হয় বাংলাদেশে সাড়ে তিন থেকে চার কোটি মানুষ কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত, যেই সংখ্যাটি আগে বলা হতো দু কোটি বা আড়াই কোটি। এই মানুষগুলোর জীবনেও রমজান আসে, তারা কি খাবেন কি খাবেন না, কিভাবে চলবেন, ডায়ালাইসিস যারা নিচ্ছেন তাদের অবস্থা কি হবে, এই যাবতীয় বিষয়ে আমরা কথা বলবো। আমাদের মাসব্যাপী রমজান মাসের অনুষ্ঠান রমজানের স্বাস্থ্য, আজকের বিষয় আমরা দিয়েছি কিডনি রোগীদের রোজায় করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন স্বনামধন্য একজন নেফ্রোলজিস্ট। আমাদের সঙ্গে আছেন doctor Mohammad Nabiul Hasan Rana, senior consultant nephrology, Asgar Ali Hospital. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
মূল আলোচনায় যাবার আগে আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি সহযোগিতা করছে Asgar Ali Hospital. স্যার, আপনার কাছে জানবো যে কিডনি রোগীদের কলেবর তো অনেক বেশি বেড়েছে, সেক্ষেত্রে এমন কি কোনো কোনো গ্রুপ আছে যারা রোজা রাখতে পারবেন না, সেই অবস্থায় তারা থাকেন, এমন কারা আসলে কিডনি রোগীদের মধ্যে?
এখানে তো কিডনি রোগ বলতে অনেক রকমের অসুখ আছে। একটা হচ্ছে ক্রনিক kidney disease, যেগুলো দীর্ঘমেয়াদী কিডনি ফেলিওর বলি আমরা।
জি
আর একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, যেটা আকস্মিক কিডনি বিকল। আবার এছাড়া অন্যান্য কিডনির রোগগুলো যা যেগুলো আছে, যেমন পাথরজনিত কিডনি সমস্যা হতে পারে, কিডনিতে ইনফেকশন হতে পারে, এরকম নানাবিধ অসুখ বিসুখ আছে। তো এখন এক এক রোগীর এক এক রকমভাবে আমরা এটা ক্যাটাগরাইজ করি।
জি
তা আমরা যদি সবচেয়ে বেশি প্রিভ্যালেন্ট যেটা আপনি বললেন যে কিডনি রোগীর সংখ্যা এই এত সাড়ে তিন কোটি, এটা আসলে বেসিক্যালি আমরা দীর্ঘমেয়াদী কিডনি ফেইলিওর যেটা সেটাকে বেশি হাইলাইট করতে চাই।
জি
কেননা দীর্ঘমেয়াদী কিডনি রোগী যেটাকে আমরা ক্রনিক kidney disease বা সিকেডি বলি, জি সিকেডি বলি, কিডনি বিকল ধীরে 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 কিডনি বিকল হয়ে যেটা আর ফেরত আসবে না, এই ধরনের রোগীদেরকেই আমরা বেশি করে এমফ্যাসিস দিতে চাই।
যাদের কিডনি বিকল হয়েছে। হুম
কারণ এই ক্রনিক kidney disease রোগীগুলোই শেষ পর্যন্ত হয় ডায়ালাইসিসের দিকে চলে যাবে অথবা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে।
হুম
তো এই ক্রনিক কিডনি ডিজিজের কতগুলো ধাপ আছে, পর্যায় আছে, ধাপ এক, এক দুই তিন চার করে পাঁচ পর্যন্ত।
হুম
তো এটা পর্যায় ভেদে আমরা সাধারণত C K D stage four and five তাদেরকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে রোজা রাখতে আসলে আমরা মানা করি, কারণ সেখানে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, ডিহাইড্রেশন, এগুলো কতগুলো ব্যাপার নিয়ে তার কিডনিতে আরও একটু সমস্যা বেশি হয়ে যেতে পারে, তাই সে হয়তো ডায়ালিসিস পর্যায়ে চলে যেতে পারে।
হুম হুম
So stage four, stage five এদেরকে শুধুমাত্র কি
এই সংখ্যাটি আনুমানিক কেমন হতে পারে বাংলাদেশে, যদিও পরিসংখ্যান সঠিক নেই আমাদের হাতে, মানে সেটিকে আমরা এক লাখ বলতে পারি বা আরো অনেক বেশি বলতে পারি, সেই সংখ্যাটি কেমন আসলে বলা বলা যাবে না আসলে।
না, এইভাবে কোনো সংখ্যা আসলে বলা যাবে না, বলা যাবে না।
আচ্ছা, যাদের আসলে কিডনিতে পাথর হয়ে গেছে, মানে অপারেশন করতে হবে বা ভুগছেন, তাদের রোজা রাখার ব্যাপারে বা তাদের জন্য সতর্কতা কি?
আচ্ছা, যাদের কিডনি পাথরজনিত রোগে ভুগছে তাদের তো সাধারণত পানি আমরা একটু বেশি করে বাড়িয়ে খেতে বলি।
তো তারা যদি রোজা রাখতে চায় রোজা রাখতে পারবে, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা যেন ওনারা ইফতার থেকে সেহরি পর্যন্ত যে সময়টা, সেই সময়টার ভিতরে পানির পরিমাণটা যেন ওনারা পর্যাপ্ত পরিমাণে ওনারা কনজামশন করতে পারে, সেই দিকে আমাদের সচেতন থাকতে হবে। কারণ ইফতার থেকে সেহরি পর্যন্ত সময়টুকু তো আমরা খেতে পারি। সো এই সময়ের ভিতরে আমরা বলি যে মিনিমাম আড়াই লিটার থেকে তিন লিটার পানি যেন উনি পান করেন।
আচ্ছা, কোন রোগীদের জন্য আসলে বেশি পানি খাওয়া উচিত, কাদের স্বাভাবিক খাওয়া উচিত বা কাদের কম খাওয়া উচিত, এটার কোনো ক্যাটাগরি আছে কিনা?
খুবই একটা উপযুক্ত প্রশ্ন আপনি করেছেন, কারণ এই পানির ব্যাপারটা সাধারণভাবে সবাইকেই বলা হয় যে কিডনি ভালো রাখতে হলে পানি বেশি করে খান, কিডনি ভালো রাখতে হলে পানি বেশি করে খান।
জি
এই কথাটা একেবারেই ঠিক নয়, কারণ কতগুলো কিডনি রোগ আছে, যেমন সিকেডি যেটা বললাম, সিকেডি স্টেজ ফোর ফাইভে গিয়ে যখন শরীরে কিডনি পর্যাপ্ত পরিমাণে পানি শরীর থেকে বের করতে পারে না, কিডনির কার্যক্ষমতাটা কমে যায়।
জি
যখন আমরা বলি কিডনির কার্যক্ষমতাটা হচ্ছে প্রতি মিনিটে কতটুকু ফিল্ট্রেশন ফাংশন করে, সেটাকে আমরা বলি জিএফআর। এই জিএফআরটা যখন তিরিশের নিচে নেমে যায় তখন কিডনি পানি থেকে বডি থেকে পানি এবং অন্যান্য বর্জ্য পদার্থগুলোকে সঠিকভাবে বের করতে পারে না।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আসলে পানির পরিমাণটাকে আমরা লিমিট করে দিতে হয়, না হলে শরীরে পানি জমে যায়, পানির আধিক্য হয়ে যায়, সেটা পায়ে জমে যায়, শরীরের বিভিন্ন অঙ্গে জমে যায়, যখন লাংসে জমে যায় তখন কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যায়।
জি।
সো সেই ক্ষেত্রে কিডনি রোগীদেরকে পানি কম খেতে হয়, যেমন এক লিটার অথবা কাউকে পর্যায় ভেদে এক এক রোগী এক এক রকম।
ডায়ালাইসিসের রোগীরা যাদের ডায়ালাইসিস নিয়মিতভাবে চলছে দুবার বা তিনবার, তারা কি আসলে ডায়ালাইসিস রাখা অবস্থায় তো রোজা বোধহয় রাখতে পারেন না, কিন্তু তারা যদি সন্ধ্যার পরে বা রাতের সময় যদি কেউ ডায়ালাইসিস করে তিনি কি রোজা রাখতে পারেন?
ডায়ালাইসিস রোগীরাও রোজা রাখতে পারবেন, তবে সেটাও ইন্ডিভিজুয়ালাইজড।
পারবেন, ইন্ডিভিজুয়ালাইজ।
কারণ ডায়ালাইসিসে যদি আমরা মনে করি যে সেখানে আমাদের কোনো কোনো ডায়ালাইসিস রোগীদেরকে স্যালাইন দিতে হয়, স্যালাইন দিতে হলে বা বা নিউট্রি নিউট্রিরেক্স বলে একটা জিনিস বা গ্লুকোজ দিতে হয়, এগুলো যদি দিতে হয় তারা পারবেন না।
জি হুম হুম মানে এটা এক ধরনের খাবার। জি, এটা অটো রোজা ভেঙে যাবে আর কি নিয়ম অনুযায়ী।
আবার যাদের দিতে হয় না অটো রোজা ভেঙে যাবে, আর যাদের দিতে হয় না তারা কিন্তু ঠিকই রোজা রাখতে পারবেন, ডায়ালিসিস নিয়েও পারবেন।
হুম হুম ডায়ালাইসিস নিয়েও পারবেন।
সো এটা এটাও এটাও আর সন্ধ্যার পরে তো ওনারা ইয়ে করতে ডায়ালিসিস দিতেই পারে।
আচ্ছা, আর তাহলে তো সন্ধ্যার পরের বিষয়টা তো মানে কোনো বিষয় থাকতেই পারেন, কিন্তু কিডনি রোগীদের ক্ষেত্রে ডিহাইড্রেশনের যে কথাটি বলা হয় আসলে, তাহলে এই যে এত ঘন্টা যে তারা পানি ছাড়া থাকছেন, এটি আসলে মানে কোনো না কোনো পর্যায়ে ক্ষতি করছে কিনা, নাকি এটা পুষিয়ে নেওয়া যায়,
কাদের ডায়ালিসিস রোগীদের?
মানে যে কোনো কিডনি রোগীদের ক্ষেত্রে?
যে কোনো কিডনি রোগীদের ক্ষেত্রে যেহেতু বেশিরভাগ অ্যাডভান্সড কিডনি ডিজিজে আমরা বলি ফ্লুইড রেস্ট্রিকশন থাকে, ফ্লুইডের মাত্রাটা কমিয়ে দিতে হয়।
জি হুম হুম
সো যে রেস্ট্রিকশন করা হয়, যাকে এক লিটার বা দেড় লিটার বা দুই লিটার যাকে যতটুকু বলা হয়, ইফতার থেকে সেহরি পর্যন্ত খেয়ে সেটা পূরণ করতে পারলেই হলো।
হুম
আল্লাহ তাআলা এমনভাবে কিডনিটা তৈরি করেছেন যে একেবারে কম পানি খেলেও কনসেন্ট্রেটেড ইউরিন তৈরি করে সেটাকে ব্যালেন্স করে ফেলেন।
জি,
আবার কেউ যদি পানি বেশি করে পান করে ফেলে তাহলেও আবার সেটা ডাইলিউট ইউরিন বের করে দিয়ে ব্যালেন্স করেন।
তো অবশ্যই সেটি ইফতারের পরে তাকে খেয়াল রাখতে হবে যে আমি এটা চাহিদা পূরণ করতে পারছি কি পারছি না।
খেয়াল রাখতে হবে। জি, এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
ডাক্তার নবীউল হাসান, আপনার কাছে জানবো যে খাবার দাবারের বিষয়ে আমরা তো পানির প্রসঙ্গে জানলাম যে আমরা রমজান মাস এলেই আমরা এক ধরনের খাবার কিছু চিরায়ত নিয়ম অনুযায়ী ভাজা পোড়া বা এগুলো খাই। কিডনি রোগীদের ক্ষেত্রে এই বিষয়ে সতর্কতা কেমন প্রয়োজন?
অবশ্যই এটা খুবই প্রাসঙ্গিক। আমরা পারতপক্ষে অতিরিক্ত তৈলাক্ত খাবার, চর্বিতা এবং যেগুলো ডুবা তেলে ভাজা যে আইটেমগুলো, ডালের তৈরি জিনিসগুলো, গুরুপাক জিনিস যেগুলো, সেগুলোকে এড়িয়ে চলাই উত্তম।
হুম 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 আচ্ছা, কিন্তু আসলে ঘটনা কি ঘটে রমজান মাস পার হয়ে যাওয়ার পরে তো রোগীরা আপনাদের কাছে কোনো না কোনো ফলো আপে আসে, আপনারা আসলে কি দেখেন, সিনারিওটা কি হয়? মানে কিডনি রোগীরা আসলে কতটুকু নিজেদের ক্ষতি করে নিয়ে তারপর আপনাদের কাছে আসে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই জন্য রমজানের আগে থেকে যদি সচেতন হয়ে যায় কিডনি রোগীরা, মানে রমজানের আগেই যদি ডাক্তারের কাছে গিয়ে বলে যে আমরা কি খাবো কি খাবো না বা কীভাবে চলবো, তাহলে ব্যাপারটা অনেকখানি ইজি হয়ে যায়।
হুম হুম
রমজানের সময় অলরেডি তো ক্ষতি হয়েই যায় এবং দেখা যায় যে রমজানের সময় যে খাদ্যাভ্যাস এই পরিবর্তন হওয়ার কারণে কিডনি ফেইলিওরের মাত্রাটা অনেক বেড়ে যায় প্রায় ক্ষেত্রেই।
হয়ে যায়, বেড়ে যায়।
জি,
আচ্ছা, প্রতিস্থাপনের রোগী যারা, তারা তো একেবারে এন্ড স্টেজের মানুষ, আবার নতুন জীবন তারা আসলে পাচ্ছে। তারা প্রতিস্থাপনের পরে কতদিন পর্যন্ত তার আসলে রোজা রাখা উচিত হবে না আপনারা মনে করেন?
কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্টের করার পরে তাদের কিডনি ফাংশন কিন্তু সম্পূর্ণ নর্মাল হয়ে যায় এবং নর্মাল হওয়ার পরে তারা সাধারণত এক বছর পার হওয়ার পরে কিডনি রোজা রাখার মতন সক্ষমতা অর্জন করতে পারে।
হুম হুম অর্জন করে।
প্রথম এক বছর আমরা নিষেধ করি, কারণ তাদেরকে যে ইমিউনোসাপ্রেসিভ ওষুধগুলো দেওয়া হয়, এই ওষুধগুলো একেবারে ঘন্টা মেপে দিতে হয়, একেবারে ঠিক বারো ঘন্টা পর পর দিতে হয়, কোনোটা কোনোটা ঠিক আট ঘন্টা পর পর দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
এটা করতে গেলে আমাদের তো ফাস্টিং রোজা প্রায় চোদ্দো পনেরো ঘন্টা হয়ে যায় আমাদের দেশে, তো এর ভিতরে কভার করে না।
হুম হুম বটে।
এই জন্য প্রথম যখন এই ইমিউনোসাপ্রেসিভ ওষুধগুলো খেতে হয়, প্রথম বছরটা আমরা একেবারে মানা করি। এক বছর পরে গিয়ে তখন ইন্ডিভিজুয়ালাইজড ওষুধের মাত্রাগুলো কমে যায়, তখন যে ওষুধগুলো কমে গেল, যাদের কিডনি ফাংশন তখনও ভালো থাকছে, তাদেরকে আমরা অনেকেই রোজা থাকতে অনুমতি দেই।
হুম হুম। কিন্তু বাংলাদেশে এই যে সাড়ে তিন হাজার বা পৌনে চার হাজার আমরা যাই বলি না কেন, কিডনি প্রতিস্থাপন যাদের হয়েছে, মানে এদের অনেকের তো আবার কিডনি বিকল হয়ে যায় আবার নতুন করে, মানে এই ক্ষেত্রে কোন কারণগুলো আপনারা আসলে দেখেন বা খেয়াল করেন বা আপনারা জানেন?
কিডনি প্রতিস্থাপনের পরে
প্রতিস্থাপনের পরেও মানে ওষুধ হয়তো ঠিকমতো খাচ্ছে না, ফলো আপ করছে না।
বেশির বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ফলো আপটা ঠিকমতো হয় না। এটা খুব ইম্পর্ট্যান্ট যে দেশে বা দেশের বাইরে যেখানে প্রতিস্থাপন করুন না কেন, অবশ্যই তাকে একজন কিডনি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে রেগুলার ফলো আপ থাকতে হবে।
হুম
আর দু নম্বর হচ্ছে যে ওষুধগুলো ব্যবহার করি ওটা রেগুলার ফলো আপ করে করে ওষুধ ফাইন টিউনিং করতে হয়। এই টিউনিংয়ে একটু অসুবিধা যদি হয়ে যায় তাহলে কিডনি আবার রিজেকশন হয়ে যায়, ফেলিয়ার হয়ে যেতে পারে।
হুম হুম হুম
আর একটা অনেকে আছে যারা ওষুধ একেবারে টোটালি বাদই দিয়ে দেয়, সেটা তো খুবই ডেঞ্জারাস অবস্থা হয়ে যায়।
হুম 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 অনেকে মনেই করেন যে কিডনি প্রতিস্থাপন করেছি মানে আমার আর কিছু করা লাগবে না, এই ধরনের প্রবণতা আসলে আছে।
ধারণাটা ভুল, এটা এটা আছে। জি,
রোজার সময়ে কিডনি রোগীদের বা অন্যান্য যারা ডায়ালাইসিস নিচ্ছেন বা কিডনির অন্য সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে ওষুধের ব্যাপারটি তাহলে আসলে কি হয়, বা তাদের কি এত ফাইন টিউনিং লাগে না কিনা?
কিডনি ফেইলিওরের প্রধান কারণ কিন্তু ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ।
হুম
সো ডায়াবেটিস কন্ট্রোলের জন্য যাদের ইনসুলিন লাগে সেই ইনসুলিনটাও ডোজিংটা ঠিক করে নিতে হবে রোজার আসার আগেই।
হুম হুম হুম
এমনকি একটা দুইটা নফল রোজা রেখে দেখা দেখা যেতে পারে যে তাদের হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় কি না, তাদের ইনসুলিনের ডোজটা অ্যাডজাস্ট করতে হয়।
আচ্ছা।
সকালের ডোজটা চলে যাবে ইফতারের সময় এবং সেটাও ডোজ কমিয়ে নিতে হয়, কতটুকু কমাবো এটা এক এক রুগীর এক এক রকম। আর রাতের ডোজটা নিতে হয় সেহরির সময় এবং সেটা কমিয়ে নিতে হয়, কারণ তার সারাদিন অভুক্ত থাকবে, সেটা টোটালটা যাতে কভার করে সেই জন্য ডোজটা রোজার আগে ফাইন টিউনিং করে নিতে হয়।
হুম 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 কিন্তু এই যে জি
ব্লাড প্রেশারের ওষুধ দুই নম্বরে, এবং ব্লাড প্রেশার ওষুধও একই একইভাবে, যেহেতু যে সময়টা অভুক্ত থাকছে সেই সময় তো প্রেশার ওষুধ খাচ্ছি না, তো সেই সময়টা যাতে কভার করে সেই জন্য আমরা সাধারণত লং অ্যাক্টিং যে সমস্ত ব্লাড প্রেশার ওষুধগুলো আছে যেগুলো চব্বিশ ঘন্টা কভারেজ দেয় সেগুলোতে সুইচ করি রোজা আগেই।
হুম হুম আচ্ছা।
এবং রোজা শুরু হওয়ার পরে তার কিডনি ফাংশনটা একটু মনিটর করতে হবে। যদি রোজা দুইটা তিনটা রোজা রাজা রাখার পরে যদি ক্রিয়েটিনিন লেভেল যদি দশমিক তিনের বেশি বাড়ে তখন আমরা তাদেরকে তখন বারণ করি যে না, আপনার রোজা রাখা ঠিক হবে না।
আচ্ছা, এমনি কিডনি রোগীদের আসলে ব্যায়াম করা কতটা জরুরি, বা রমজান মাসেও আসলে ব্যায়াম তারা করতে পারবে কিনা, বা কোন সময় করলে ভালো হয়?
যেটা যেমনভাবে বলছিলাম যে কিডনি রোগের প্রধান কারণই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার, এবং ডায়াবেটিস ব্লাড প্রেশার এগুলোর জন্য ব্যায়ামটা খুব অপরিহার্য অংশ।
হুম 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 অপরিহার্য। হুম
তো রোজার সময় গিয়ে আসলে সেই ব্যায়ামটা আমরা অতভাবে বলি না, কারণ রোজার সময় ব্যায়াম করতে গেলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়ার চান্স বেশি।
হুম হুম হুম
তখন আমরা যেটা বলি, যারা নিয়মিত তারাবির নামাজ পড়েন, তারাবির নামাজে যে এক্সারসাইজটা হয় ওটাই should be enough, এবং তার সাথে ওই মসজিদে যাওয়া আসা করাতে যে দশ মিনিট হাঁটা হলো, that should be enough.
জি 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 হয়ে যায়, যেহেতু তখন আবার রোগীরা নিয়মিতভাবে আবার যায়ও, সেক্ষেত্রে একটা ব্যাকআপ হয় আর কি।
জি, এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার নবীউল হাসান, আপনার কাছে জানবো যে বাংলাদেশে আমরা জাতীয় কিডনি ইনস্টিটিউটকে একটা মাদার ইনস্টিটিউট হিসেবে ধরি, যেখানে সব ধরনের রোগীরাই কিডনির ক্ষেত্রে যায়, কিন্তু কর্পোরেট হাসপাতাল হিসেবে আপনার কিডনি বিভাগকে আসলে আপনি কোন মানে আসলে রাখবেন, মানে কি কি আছে নেই, কি কি করতে পারছেন পারছেন না, সেটা যদি একটু বলেন। Asgar Ali Hospital কথা বলছি।
জি, Asgar Ali Hospital আমি যেখানে কাজ করছি সিনিয়র কনসালটেন্ট হিসেবে, এখানে একটা কিডনি রুগীর সেবার জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু ফ্যাসিলিটি আছে। এক নম্বর হচ্ছে ক্লিনিক্যাল নেফ্রোলজি বলতে যেটা বোঝাই যে কিডনি রুগীরা তাদের কিডনি ফেইলিওর যেটা হয়ে গেছে সেটা যেন আর প্রোগ্রেস না করে, সেটা থেকে বিভিন্ন রকমের চিকিৎসা, সেগুলো ক্লিনিক্যাল যে সমস্ত জিনিসগুলো যেগুলো ওষুধপত্রের দ্বারাই হবে সেটা টোটালি আজ সম্পূর্ণরূপে আছে।
না করেন।
দুই নম্বরে কিডনি ফেইলিওর হয়ে গেলে পরে আমাদের দুটা তিনটা মোডালিটি অফ ট্রিটমেন্ট আছে। এক নম্বর হচ্ছে হেমোডায়ালাইসিস, রক্তের ডায়ালাইসিস, যেটা সম্পূর্ণভাবে Asgar Ali Hospital চালু আছে।
দুই নম্বর হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস, যেটাকে আমরা বলি C A P D, continuous ambulatory peritoneal dialysis, পেটের একটা ডায়ালাইসিস, যেটা পেটে আমরা একটা ক্যাথেটার সেট করে দিই এবং ঘরে বসে পেশেন্ট এই ডায়ালাইসিসটা নিতে পারে।
হুম
তিন থেকে চারবার করে দুই লিটার ফ্লুইড এক্সচেঞ্জ হবে, উনি ঘরে বসে নিতে পারবেন, যেটা হোম ডায়ালাইসিস।
জি,
সেই ফ্যাসিলিটিও আমরা Asgar Ali hospital এই সেটিংগুলো করে দিতে পারি।
এই হোম ডায়ালিসিসের সংখ্যা তো বাংলাদেশে ওভারঅলি খুব কম, আপনাদের এখানে কেমন সংখ্যা
খুব কম আমরা আমরা রেগুলার এখন করছি এবং সংখ্যাটা সেই আশানুরূপভাবে এখনও বাড়ে নাই, রোগীর ভিতরে সচেতনতাটা কিছুটা কম আছে এখনও।
করছেন? বাড়েনি, কারণ সুবিধা হচ্ছে যে সে তো অন্যান্য সব কাজ করতে পারে আর কি এই ডায়ালিসিস নিয়ে।
জি, home dialysis the best dialysis, এটা এটা একটু সব কিছুটা বেশি
Best dialysis, হয়তো খরচ একটু বেশি তুলনামূলকভাবে। এই পর্যায়ে এসে বাংলাদেশের এই ক্রাইসিসে আজগর আলী হাসপাতালের কিডনি প্রতিস্থাপনের দিকে যাওয়া উচিত কিনা বা কোনো প্রস্তুতি আছে কিনা?
আমাদের। হ্যাঁ, প্রস্তুতি আছে আমাদের। এবং কিডনি ট্রান্সপ্ল্যান্টের ক্ষেত্রে একটা প্রধান ব্যারিয়ার ছিল যে ডোনারের অপ্রতুলতা, এবং ডোনারের অপ্রতুলতার প্রধান কারণ ছিল আইন।
হুম, সেটা তো বেড়েছে এখন। হুম,
আইনে শুধুমাত্র ফার্স্ট ডিগ্রি রিলেটিভ তারাই শুধু দিতে পারত। তো আপনি শুনে হয়তো জানেন যে এখন এই স্পেকট্রামটা কিছুটা বেড়েছে।
মানে বাইশ জোড়া বা তেইশ কিছুটা বেড়েছে,
হ্যাঁ, এখন সেকেন্ড ডিগ্রি রিলেটিভ যারা তারাও দিতে পারে।
দিতে পারছে।
তো সেই ক্ষেত্রে কিডনি ট্রান্সপ্ল্যান্টটা আরও একটু প্রমোট হবে বলে আমরা আশা করছি।
আমরা যদি কিডনি রোগীদের কথা নাও বলি, একজন সুস্থ মানুষ যিনি রোজা রাখছেন তারও কিডনি সুরক্ষায় রাখার জন্য রমজান মাসে তাদের জন্য আপনার কি পরামর্শ?
হুম হুম সবাইকে কিডনির কথাটা খেয়াল রাখা দরকার এই জন্য যে ওই যে ডিহাইড্রেশনের যে ব্যাপারটা প্রথমে আপনি কথা বললেন, সো একজন সুস্থ মানুষের যে পরিমাণ খাওয়া দাওয়া করা দরকার, যে পরিমাণে পানি প্রয়োজন, সেই পরিমাণটা যেন আমরা ব্যালেন্স ওয়েতে চলতে পারি এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত যে খাওয়া দাওয়া, এর ভিতরে যেন পর্যাপ্ত পরিমাণ পানি যেটা অ্যালটমেন্ট আছে সেটা যেন গ্রহণ করি এবং অতিরিক্ত এক্সেসিভ সোয়েটিং হয় বা এক্সেসিভ লেবার হয় এরকম কাজকর্ম যেন আমরা না করি।
হুম হুম হুম
খাওয়া দাওয়ার ব্যাপারে এক্সেসিভ ফ্যাটি খাবার দাবারগুলো, অতিরিক্ত প্রোটিন বেশি যেগুলো, সেই খাবার দাবারগুলো যাতে অ্যাভয়েড করে চলি। আর ইনফ্যাক্ট রোজার ভিতরে কিন্তু লাইফটা অনেকটা আরও ডিসিপ্লিনড হয়ে যায়, কারণ সময় মতো প্রত্যেকটা জিনিস ডিসিপ্লিন হইতে হয়।
হুম হুম হুম
বরঞ্চ রোগীরা কিন্তু আমি দেখেছি প্র্যাকটিক্যালি যে আরও বেশি সুস্থ থাকে যদি তারা নিয়মগুলো মেনে চলে।
না, কিডনি রোগের ক্ষেত্রে বা হচ্ছে এমনি আমরা ফাস্টিংয়ের কথা শুনছি, ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়ারি ফাস্টিং বা আপনারা যেভাবে বলেন অটোফেজির কথা বলছি, মানে এই রোজা কি কোনোভাবে কিডনি সুরক্ষার ক্ষেত্রে কোনো কল্যাণ বয়ে আনে?
খুবই ভালো কোশ্চেন করেছেন এটা। অবশ্যই এই যে আল্লাহ পাক এমনভাবে সিস্টেমটা তৈরি করেছেন, এই যে আমরা বারো চোদ্দো পনেরো ঘন্টা না খেয়ে থাকছি, এই না খাওয়ার ফলে আমাদের ওয়েট রিডাকশনে হেল্প করছে এক।
জি জি
নাম্বার টু, ইউরিনের যে কনসেন্ট্রেটিং অ্যাবিলিটি সেটাও কিন্তু রিকভার করতেছে, কারণ যতক্ষণ আমরা পানি খাচ্ছি না তখন ওই ইউরিন কনসেন্ট্রেটেড ইউরিন তৈরি হচ্ছে, সেই ক্যাপাসিটি ইউরিনের একটা ট্রিমেন্ডাস ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি সে ফেরত আসতেছে।
হুম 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 বটে। হুম হুম বটে।
তিন নাম্বার হচ্ছে ওয়েট রিডাকশন বললাম, ব্লাড প্রেশার কন্ট্রোলে হেল্প করছে, ডায়াবেটিস কন্ট্রোলে হেল্প করছে। জি, এটা একটা বড় একটা নিয়ামত যে সুস্থ থাকার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবার অভিনন্দন জানিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা শুরুতেই বলছিলাম যে কোনো না কোনো কিডনি রোগে আক্রান্তের সংখ্যা সাড়ে তিন থেকে চার কোটি হতে পারে, তবে খুব কম সংখ্যক মানুষই আছেন যারা রোজা মোটা দাগে আসলে রাখতে পারবেন না। তবে আসলে প্রত্যেকটি ব্যক্তির গল্প আসলে আলাদা। যারা রোগে আক্রান্ত, যারা ডায়ালাইসিস নিচ্ছেন বা কিডনি রোগে আক্রান্ত, যারা নিয়মিত চিকিৎসকের কাছে আসেন তারা অন্তত একবার রোজার আগেই বা রমজান যেহেতু চলে এসছে, আপনারা এখনও একবার পরামর্শ নিয়ে থাকলে অন্তত কিডনি সুরক্ষায় থাকবে এবং আপনি নির্বিঘ্নে সুন্দরভাবে রোজা রাখতে পারবেন। এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।